কান লাগিয়ে দেখি কেউ কোথাও আছে কিনা, কারু গলার আওয়াজ পাচ্ছে কিনা।
পেলি বুনি, পেলি?
না রে পুকু দিদি, কারুর আওয়াজ পাচ্ছি না। কেউ কোথাও আছো? দরজাটা একটু খুলবে? আমরা এখানে আটকে পড়েছি, আমি পুকু আর মা। কই গো, কেউ কোথাও আছো?
এ বুনি, কেউ তো মনে হয় শুনতে পাচ্ছে না রে।
তাই তো দেখছি, মাথাটা আমার চক্কর দিচ্ছে চিন্তায়। কি করি বলতো পুকু দিদি? হ্যাঁ কই গো, শুনছো? আমরা এখানে আটকে পড়েছি, কেউ কোথাও আছো? কই গো? না রে, কেউ শুনতে পাচ্ছে না রে পুকু দিদি। কি হবে রে পুকু দিদি, আমি তো বুঝতেই পারছি না।
পালিয়ে আয়, আয় চলে আয়,
মারা, আমি মাকে ডেকে নিয়ে আসি।
আয় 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 আয়।
আমার মাথা চক্কর দিচ্ছে, তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ কোথায় যাচ্ছিস?
ওদের পুকু দিদি চলে এলো। তুই চলে আয়। রুই, রুই।
মা, আমি চলে যেতে পারবো না, আগে দরজাটা খুলি তারপর যাব। উফ, পুকু দিদি কোথায় গেলি? আমার কাছে আয়, দরজাটা খুলতে হেল্প কর আমাকে।
হ্যাঁ।
কই গো, কে কোথায় আছো গো, শুনছো?